সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল। ভক্তচরণে প্রণাম জানাই, আমার শ্রী গুরুদেবের চরণে প্রণাম জানাই, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ভগবান শ্রী ব্রজেন্দ্র নন্দন নন্দনের চরণে প্রণাম জানাই, আমার প্রভু জগদীশ্বর জগন্নাথের চরণে। জয় জয় শ্রী জগন্নাথ দেব কি জয়, জয় জয় শ্রী বলভদ্র কি জয়, জয় জয় শ্রী সুভদ্রা মহারানী কি জয়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা শ্রী জগন্নাথ দেবের লীলা কথামৃত শ্রবণ করা শুরু করেছি। আমরা ইতিপূর্বে দুটো পর্ব জেনে এসেছি বা শ্রবণ করেছি। আজকে আমরা তৃতীয় পর্ব শ্রবণ করব। বিদ্যাপতি তিনি নীলমাধবের দর্শন লাভ করার জন্য তিনি পৌঁছে গিয়েছিলেন শবর রাজের আশ্রমে। এখন আমরা আজকে শ্রবণ করব বিদ্যাপতি নীলমাধবের দর্শন লাভ করলেন। উনি যে নীলমাধবের দর্শন লাভ করার জন্য গিয়েছেন সেই আশাটা ওনার পূর্ণ হলো। বিদ্যাপতি নীলমাধবের দর্শন লাভ করলেন। শবর বিশ্বাবসু কিছুক্ষণ ভগবানের ধ্যান করে বিদ্যাপতিকে বললেন, হে মহান ব্রাহ্মণ, আমি ইতিপূর্বে শুনেছি যে রাজা ইন্দ্রদ্যুম্ন এখানে এসে এই তীর্থে বাস করবেন। আমরা এক মুহূর্ত সময় নষ্ট করব না। অর্থাৎ শবররাজ যেখানে যে নীল মাধবের সেবা পুজো করতেন, উনি তো পরম বৈষ্ণব ছিলেন, উনি আধ্যাত্মিকভাবে জানতে পেরেছিলেন যে এই সেবাটা একসময় রাজা ইন্দ্রদ্যুম্নই করবেন, সেটা বললেন। আসুন আমরা পর্বত শিখরে গমন করি। ওই ভগবানের যে বিগ্রহ, নীলমাধবের যে বিগ্রহ, এটা ছিল পর্বত শিখরে, অর্থাৎ পর্বতের মাথায়। এখন সেখানে যাবেন সেটা বলছেন। শবর বিদ্যাপতিকে ঘন অরণ্যের মধ্য দিয়ে পবিত্র নীলগিরির পাদদেশে, নীলগিরি হচ্ছে সেই আপনার পর্বত, নীলগিরির পাদদেশে অর্থাৎ নিকটে পথ দেখিয়ে নিয়ে আসলেন। যতই তারা উপরে উঠতে লাগলেন, মানে সেই পর্বত শিখরে উঠছেন, যতই উপরে উঠতে লাগলেন ততই পথ সংকীর্ণ হতে লাগলো, মানে ছোট্ট থেকে ছোট্ট হতে লাগলো, একেবারে চিকন রাস্তা, এতটাই যে পাশাপাশি দুজন চলা অসাধ্য হলো। পাশাপাশি দুজন চলা যাচ্ছে না, চারিদিকে জঙ্গল, পাহাড়ের উপরে কেবল একজন হাঁটা যাচ্ছিল। পথ ছিল কণ্টকাকীর্ণ, অর্থাৎ কাঁটায় ভরা, এবং রাত্রের আধারে কিছুই দৃষ্টিগোচর হচ্ছিল না, অর্থাৎ চোখে দেখা যাচ্ছিল না। বিদ্যাপতি কেবল বিশ্বাবসুর কণ্ঠস্বর অনুসরণ করে কোনো ক্রমে তার পশ্চাৎ গমন করে, অর্থাৎ পিছনে পিছনে যেয়ে ওই পথ ধরে উঠতে লাগলেন।
এইভাবে সারা রাত্রি কয়েক ঘন্টা ধরে হেঁটে তারা অবশেষে প্রভাতে রোহিণী কুণ্ডে পৌঁছালেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, রোহিণী কুণ্ডর কথা কিন্তু আমরা আগেই শ্রবণ করেছি। রোহিণী কুণ্ডে যিনি স্নান করেন তিনি মোক্ষধাম প্রাপ্ত হন। এই সেই রোহিণী কুণ্ডে পৌঁছে গেলেন বিদ্যাপতি ওই শবর রাজকে অনুসরণ করে করে। ওনারা সারাটা রাত্র কিন্তু অনেক পরিশ্রম করে হেঁটে অবশেষে পৌঁছালেন। শবর বললেন, হে মহান ব্রাহ্মণ, এই হচ্ছে রোহিণী কুণ্ড। এই কুণ্ডে জল ব্রহ্মাণ্ডের সকল জলের আদি উৎস। অর্থাৎ এই ব্রহ্মাণ্ডে যত জল আছে সমস্ত জলের উৎস মানে কি, ওখান থেকেই জল কি হয়েছে, প্রবাহিত হয়েছে বা গিয়েছে। সকল উপাদান সৃষ্টির সময়ে এখান থেকে বিনির্গত হয়। সকল উপাদান সৃষ্টির সময় যত উপাদান সৃষ্টি হবে সমস্ত কিছু ওখান থেকেই নির্গত হবে, অর্থাৎ ওই রোহিণী কুণ্ড থেকে। রোহিণী কুণ্ড এমনই মাহাত্মপূর্ণ। জগৎ প্রলয়ের সময় এখানে সব উপাদান পুনরায় প্রবেশ করবে। যখন জগৎ ধ্বংস হয়ে যাবে, প্রলয় মানে ধ্বংস, তখন ওই যেই উপাদান ওখান থেকে বহির্গত হয়ে বা ওখান থেকে বেরিয়ে উপাদান সৃষ্টি করেছে সেগুলো আবার কি হবে, বিশ্ব ব্রহ্মাণ্ড থেকে সব জায়গা থেকে আবার ফিরে ওই রোহিণী কুণ্ডে যে সমবেত জড় হবে আর কি। এই কুণ্ড সকল তীর্থের মধ্যে সর্বোত্তম। যত তীর্থ আছে সমস্ত তীর্থের মধ্যে সর্ব উত্তম হচ্ছে রোহিণী কুণ্ড। এখানে স্নান করে মানুষ আপনা থেকে বৈকুণ্ঠ গমন করার যোগ্যতা প্রাপ্ত হয়। এই কুণ্ডের পূর্ব ভাগে অর্থাৎ পূর্ব দিকে আপনি কল্পবট নামক একটি বটবৃক্ষ দেখতে পাবেন। কল্পবট, কল্পবট মানে হচ্ছে এটা বটবৃক্ষের মাহাত্ম্য। বলছে কল্পবট নামে বটবৃক্ষ আছে, কেবল সেই বটবৃক্ষের ছায়ায় উপবেশন করলে ব্রহ্ম হত্যার পাপ বিতরিত হয়। এতই মহিমাপূর্ণ এই বটবৃক্ষ। এই বট গাছের নিচে বসার সঙ্গে সঙ্গে কি হবে, ওই যে ব্যক্তি বসবেন বা উপবেশন করবেন তার ব্রহ্ম হত্যার পাপ চলে যাবে, বিদূরিত হবে। সেই বৃক্ষ কুণ্ডের মধ্যস্থলে একটি কুঞ্জ রয়েছে, যেখানে বেদান্তের মাধ্যমে যিনি প্রকাশিত হন সেই ভগবান বিরাজ করছেন। তাহলে কি হলো, বৃক্ষ আছে, কুণ্ড আছে, এক পাশে বৃক্ষ আছে, এক পাশে কুণ্ড আছে, মধ্যস্থলে কি একটি কুঞ্জ রয়েছে, যেখানে বেদান্তের মাধ্যমে যিনি প্রকাশিত হন সেই ভগবান বিরাজ করছেন। আমরা বলি না কুঞ্জ ঘর, সেই কুঞ্জে কে বিরাজ করছেন? স্বয়ং ভগবান বিরাজ করছেন। দয়া করে সেখানে গমন করুন ও সেই পরম পুরুষ পরমেশ্বর ভগবানের দর্শন লাভ করুন। এ কথা বলছেন হচ্ছে বিশ্বাবসু। কাকে বলছেন? বিদ্যাপতিকে বলছেন।
তার দর্শন লাভ করে আপনি সকল পাপ কর্মের ফল হতে বিমুক্ত হবেন। আপনাকে আর এই ভবসাগরে, এই জড়জগতে নিপতিত হতে হবে না। বিদ্যাপতি আসন্ন দর্শন প্রাপ্তির আনন্দে রোমাঞ্চিত হলেন। এত যে আশা, এত যে ব্যাকুলতা, এত যে প্রতীক্ষা, এত যে সাধনা, তাই এখন সফল হতে চলেছে বিদ্যাপতি। বিদ্যাপতি রোমাঞ্চিত হচ্ছেন ভগবানকে দর্শন করবার সময়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, কেমন হয় ভিতরের অনুভূতি, সেই অনুভূতি হচ্ছে ওনার ভিতরে। সযত্নে যথাবিধি রোহিণী কুণ্ডে উনি অবগাহন করলেন। অবগাহন স্নান সমাপন করে তিনি তার গুরুদেবকে স্মরণ করলেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এখানে আমাদের শিক্ষণীয় আছে, আমরা কি করব? অবশ্যই গুরুকে স্মরণ করব। গুরু স্মরণ না করলে ভগবানের নিকট পৌঁছাতে পারবো না। এবং গুরুদেবকে স্মরণ করার আগে তিনি কি করলেন? পবিত্র সেই রোহিণী কুণ্ডে স্নান করলেন, অবগাহন করলেন, ডুব দিয়ে স্নান করলেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরাও ভগবানের নিকটে আসার আগে এমনিভাবে শুচিশুদ্ধ হয়ে স্নান করে গুরুদেবকে স্মরণ করে তবেই আমরা ভগবানের নিকটে আসব, ভগবানকে সেবা পূজা নিবেদন করবার জন্য। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, সযত্নে যথাবিধি রোহিণী কুণ্ডে অবগাহন স্নান সমাপন করে তিনি তার গুরুদেবকে স্মরণ করলেন এবং ভগবানকে স্বনয়নে দর্শনের জন্য মন্দিরে ধীরে ধীরে প্রবেশ করলেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, স্বয়ং ভগবানকে দেখবার জন্য বিদ্যাপতি মন্দিরে প্রবেশ করলেন। ভগবানকে দর্শন করে তিনি ভূমিষ্ঠ হয়ে সাষ্টাঙ্গে প্রণিপাত করলেন। সাষ্টাঙ্গে উনি কি করলেন? প্রণাম করলেন। তারপর তার অন্তরের প্রার্থনা নিবেদন করলেন। বিদ্যাপতি এরপর বিগ্রহের সামনে উপবেশন করে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, মনের আনন্দে আপ্লুত হয়ে বিদ্যাপতি ভগবানের সেই বিগ্রহের সামনে বসে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ কীর্তন করতে লাগলেন। দিব্য আনন্দে বিদ্যাপতি হৃদয় পরিপূরিত হলো। তার মনে হলো তিনি তার জীবনে কখনো এমন আনন্দ অনুভব করেননি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, জীবনে অনেক আনন্দ আছে, কিন্তু সেই আনন্দ হচ্ছে শ্রেষ্ঠ আনন্দ, পরমানন্দ। সেই আনন্দটা হচ্ছে ভগবান দর্শনে, ভগবত চরণ দর্শনে এত যে আনন্দ, সেটা বিদ্যাপতি এখন উপলব্ধি করতে পারছেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা শ্রবণ করি পরবর্তীতে। কিছুক্ষণ অতিবাহিত করে বিদ্যাপতি বাইরে আসলেন। তিনি বিশ্বাবসুকে বটবৃক্ষের পাশে বসে প্রতীক্ষা করতে দেখলেন। এখন শ্রী বিগ্রহকে দর্শন করে আপনি আপনার জীবন সার্থক করেছেন, শবর তাকে অভিনন্দন জানিয়ে বললেন। আপনি অবশ্যই অত্যন্ত পরিশ্রান্ত, এখন প্রায় দিন অবসান হতে চলেছে, শীঘ্রই আধার নেমে আসবে। হিংস্র প্রাণীরা বনে রয়েছে, অন্ধকার হয়ে যাবার পূর্বেই আমাদের আশ্রমের উদ্দেশ্যে যাত্রা করতে হবে, বিশ্বাবসু উপদেশ দিলেন। আশ্রমে ফিরে বিশ্বাবসু বিদ্যাপতিকে প্রসাদ দিলেন এবং আরো নানা সুন্দর দ্রব্যাদি তাকে প্রদান করলেন। প্রসাদে অত্যন্ত সুস্বাদু নানা পদ দেখে বিদ্যাপতি বিস্মিত হলেন। তিনি ইতিপূর্বে কখনো এত সুস্বাদু পদ আস্বাদন করেননি। এমনকি রাজার একজন সেবক হিসাবে রাজপ্রাসাদেও এমন অনবদ্য স্বাদের আহার্যের অভিজ্ঞতা তার হয়নি। কৌতূহলকে রুদ্ধ না করে বিদ্যাপতি শবরকে জিজ্ঞাসা করলেন, কোথা থেকে তিনি এই স্বর্গীয় প্রসাদ সংগ্রহ করলেন। প্রত্যুত্তরে শবরের ঠোঁটে স্মিত হাসির রেখা দেখা দিল। ক্ষীণ হাসলেন তিনি। তার সামনে সুস্বরে স্তুতি গান করেন এবং নৃত্য করেন। আপনি যা গ্রহণ করছেন তা ভগবান শ্রী জগন্নাথ দেবের অপ্রাকৃত ভুক্ত অবশেষ প্রসাদ। এই প্রসাদ গ্রহণ করলে জরা ও ব্যাধি থেকে আমরা মুক্ত থাকতে পারি। প্রীতি ও সেবার মনোভাব নিয়ে ভগবানের ভুক্তাবশিষ্ট গ্রহণ করলে গ্রহণকারী জড় জগতের বন্ধন হতে মুক্তি লাভ করেন। ভগবানের প্রসাদের মহিমা শ্রবণ করে বিদ্যাপতি রোমাঞ্চিত হলেন। দিব্য আনন্দে তার নয়নোদয় থেকে অশ্রুপাত হতে লাগলো এবং তিনি নিজেকে মহা সৌভাগ্যশালী চিন্তা করতে লাগলেন। তারপর তিনি এই উপজাতি জনগণের অপেক্ষাকৃত বৃহত্তর সৌভাগ্যের কথা ভাবলেন। এরা প্রতিদিন ভগবানের দর্শন গ্রহণ করে থাকেন। আহা, এদের কত ভাগ্য! সেই সময় তিনি শবর বিশ্বাবসুর সঙ্গে মিত্রতার বন্ধনে আবদ্ধ হয়ে সেখানে তার সঙ্গে যেতে চাইলেন। বিদ্যাপতি বললেন, প্রিয় মিত্র, রাজা এখানে আসবেন এবং এখানে বাস করবেন। ভগবানের জন্য একটা বিশাল সুরম্য মন্দির স্থাপন তার অভিলাষ রয়েছে। দেখেছেন সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এটা কিন্তু পুরীধামের যে মন্দিরটা এখন স্থাপন আছে বা এখন যে মন্দিরে আমরা সেবা করছি, তো এই মন্দিরের কথা অনেক আগে থেকেই এই শবর বসু জানতে পেরেছিলেন তার আধ্যাত্মিক সাধনার বলে, এবং সেটাই তিনি বলছেন যে রাজা এখানে এসে বাস করবেন এবং এখানে একটি মন্দির তিনি প্রতিষ্ঠা করবেন।
ভগবানের জন্য একটু সুবিশাল সুরম্য মন্দির স্থাপন তার অভিলাষ রয়েছে। এই রাজার যে মনের কথা, এটা জেনে গিয়েছেন ওই শবর। আমি অনেক দিন পূর্বে কথা শুনেছি, এটি একটি পুরাতন বিষয়। শবর দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করেন। আমরা শুনেছি যে রাজা ইন্দ্রদ্যুম্ন এখানে আসবেন, কিন্তু সমস্যা হচ্ছে এই যে এমনকি তিনি এখানে আগমন করলেও তিনি ভগবানের দর্শন লাভে সমর্থ হবেন না। দেখুন ভবিষ্যৎবাণী, তিনি আসবেন এখানে, কিন্তু এই ভগবানকে তিনি দর্শন করতে পারবেন না। দারুব্রহ্ম সমাজকে একটি প্রতিশ্রুতি দিয়েছিলেন। দারুব্রহ্ম যমরাজকে একটি প্রতিশ্রুতি দিয়েছিলেন। এটুকুই আমাদের জানার বিষয় যে দারুব্রহ্ম যমরাজকে একটি প্রতিশ্রুতি দিয়েছিলেন, ভগবান নিজেকে স্বর্ণবালুকায় অন্তরালে লুকাবেন, লুকিয়ে রাখবেন। ভগবান নিজে নিজেকে সকলের দৃষ্টিপথ থেকে অন্তর্হিত হবেন। বিদ্যাপতি উদ্বিগ্ন হলেন। তিনি শবরকে বললেন, আপনি মহাসৌভাগ্যবান যে আপনি ভগবানকে দর্শন লাভ করেছেন। যখন রাজা ইন্দ্রদ্যুম্ন এখানে আসবেন তখন ভগবান রাজার নয়ন সম্মুখ হতে অন্তর্হিত হবেন, তার অগোচর হবেন তিনি। কিন্তু আপনি অবশ্যই একথা রাজাকে বলবেন না, কেননা তখন রাজা আবিষ্কার করবেন যে তিনি ভগবানকে দর্শন করতে পারবেন না। তিনি উপবাস করে দেহত্যাগের জন্য প্রস্তুত হবেন, আর তার ভক্তের প্রতি করুণা পরবশ হয়ে ভগবান শ্রী গদাধর রাজার স্বপ্নে আবির্ভূত হবেন। তখন তিনি স্বয়ং রাজার কাছে প্রকাশ করবেন কিভাবে তিনি চারটি দারু মূর্তি পরিগ্রহ করে প্রকটিত হবেন। শ্রী ব্রহ্মা এই দারু বিগ্রহগুলি প্রতিষ্ঠা করবেন এবং রাজা ইন্দ্রদ্যুম্ন তাদের পূজা করবেন। তো এইভাবে বিদ্যাপতি ও বিশ্বাবসু পরস্পর খোলা মনে কথা বলে চললেন। তারা কোমল বৃক্ষপত্র দিয়ে শয্যা রচনা করে শয়ন করে বিশ্রাম নিলেন। পরদিন প্রভাতে স্নান করে বিদ্যাপতি ভগবান শ্রী মাধবকে প্রণতি নিবেদন করলেন। তার কর্তব্যের কথা স্মরণ করে বিদ্যাপতি রাজার বসবাসের জন্য একটি সুন্দর স্থান নির্বাচন করলেন। তারপর বিদ্যাপতি তার শবর মিত্রের নিকট বিদায় গ্রহণ করে অবন্তিপুরের উদ্দেশ্যে যাত্রা করলেন। নীলাচল ধাম ত্যাগের পূর্বে বিদ্যাপতি পুরুষোত্তম ক্ষেত্র পরিক্রম করলেন। সন্ধ্যায় তিনি অবন্তিপুরে উপনীত হলেন। কৃপাময় ভগবানের দর্শন লাভের ফলে তিনি দিব্য ভাবাবেশে এতটাই নিমগ্ন ছিলেন যে তিনি পথশ্রমজনিত কোনো শ্রান্তি বা অবসাদ অনুভব করলেন না। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা এ পর্যন্ত জানলাম। এর পরবর্তীতে আমরা জানব যে বিদ্যাপতি নীলাচলের মহিমা রাজার নিকট বর্ণনা করলেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমার সঙ্গেই থাকবেন। তো আজকে এ পর্যন্তই এখানে রাখছি। ভক্তচরণে প্রণাম জানাচ্ছি, শ্রী গুরুদেবের চরণে প্রণাম জানাচ্ছি, প্রণাম জানাই আমার জগন্নাথ ভগবানের চরণে কোটি কোটি ভক্তিপূর্ণ প্রণাম।